নতুন বছর আসছে, প্রত্যাশাতে ভাসছে মানুষ, কত রকম ভাবনা নিয়ে ভাবছে ভবিষ্যৎ। তাই বলে কি এই পৃথিবী বদলে ফেলবে নিজের কক্ষপথ? আসবে ফিরে নিয়ম মেনে প্রতিদিনই সকাল সন্ধে রাত। দিবস আলোয় ঘেরা উজ্জ্বলতা, নিশীথে আঁধার অবসাদ। কাউকে তুমি পারবে দিতে বাদ? দীর্ঘ অতীত ক্ষণিক বর্তমান, ভবিষ্যৎ সে দীর্ঘজীবী, প্রতীক্ষায় অম্লান। নতুন বছর আসছে, কত রকম ভাবনা নিয়ে ভাবছে ভবিষ্যৎ। তা বলে মানুষ তোমার বদলাবে না পথ। সুখ দুঃখ হাসি কান্না সঙ্গে নিয়েই চলতে হবে। নতুন এলেও পূর্ণ হবে না তোমার মনোরথ। জীবন মানে সংগ্রাম, জন্মসূত্রে ওটাই তোমার অলিখিত শপথ।